১,৬০,০০০ বছরের মধ্যে প্রথম দেখা যেতে পারে বিরল এক ধূমকেতু। নাসা বলেছে, কোন ধূমকেতু কতটা উজ্জ্বল হয়ে দেখা দেবে তা আগেই ধারণা করা খুব কঠিন। কিন্তু বিরল এই ধূমকেতুটি খালি চোখে দেখার মতো যথেষ্ট উজ্জ্বল হতে পারে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ধূমকেতু হল ধুলো, বরফ ও গ্যাসের তৈরি এক ধরনের মহাজাগতিক বস্তু যা সূর্যের খুব নিকট দিয়ে পরিভ্রমণ করার সময় দেখা যায়। এবার যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা বলছেন, বিশ্বের আকাশে দেখা যেতে পারে এক উজ্জ্বল ধূমকেতু। আর সেটি হলে তা হবে ১,৬০,০০০ বছরের মধ্যে বিরল এ ধূমকেতু দেখার প্রথম ঘটনা। নাসার মতে, কোনো ধূমকেতু কতটা উজ্জ্বল হয়ে দেখা দেবে তা আগেই ধারণা করা খুব কঠিন। কিন্তু C/2024 G3 Atlas নামের এই ধূমকেতু খালি চোখে দেখার মতো যথেষ্ট উজ্জ্বল হতে পারে। সাম্প্রতিক সময়ে ধূমকেতুটি পেরিহেলিয়নে অবস্থান করছিল। এটি এমন একটি পয়েন্ট যা কোনো গ্রহকক্ষের সূর্যের সবচেয়ে নিকটবর্তী বিন্দু। ধূমকেতু কেমন উজ্জ্বল হবে সে বিষয়ের উপর এ অবস্থানের প্রভাব রয়েছে। কোন স্থান থেকে এ ধূমকেতু দেখতে পাওয়া যেতে পারে তা এখনও অজানা। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি শুক্র গ্রহের মতো উজ্জ্বল হতে পারে আর সবচেয়ে ভালোভাবে দেখা যেতে পারে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ থেকে। কিংস কলেজ লন্ডনের গবেষক শ্যাম বালাজি বলেন, ধূমকেতুটির বর্তমান গতিপথের হিসাব নিকাশ ইঙ্গিত দিচ্ছে এটি সূর্য থেকে প্রায় ৮৩ লাখ মাইল দূরে থেকে অতিক্রম করবে। শ্যাম বালাজি জানান, দক্ষিণ গোলার্ধে বসবাসকারী লোকজন সূর্যোদয়ের আগে পূর্ব দিগন্তে এ ধূমকেতু দেখতে পাবেন, আর পেরিহেলিয়নের পর সূর্যাস্ত শেষে পশ্চিম দিগন্তে দেখা যাবে এই ধূমকেতু। এটি এ গোলার্ধ থেকে সবচেয়ে ভালোভাবে দৃশ্যমান হতে পারে, আর এটি দেখতে বাইনোকুলার বা ছোট টেলিস্কোপ ব্যবহারের পরামর্শও দেন এই গবেষক। Syed Naushad, Bijoy TV, news desk.